এখন যাচ্ছি নদীর ধারে আশাপুর।
আসসালামু আলাইকুম। আমি শুরু করছি আরেকটি নতুন একটি ভিডিও। আমি অবশেষে আশাপুর নদীতে আসলাম। এই সে আশাপুর মাছের খনি, এখানে মাছে ভরা। অন্য অন্য নদীর চেয়ে এখানে মাছে ভরপুর। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছুই দেখতে পারবেন। এখানে অনেকে মাছ মারে রাতের বেলায়। এখানে বড় বড় সরপুঁটি, বোয়াল, গুলশা, বাইম বিভিন্ন প্রকারের মাছ মারা হয়। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে মাছ ধরে। কেউ ডুবিয়ে মাছ ধরে, কেউ হাতিয়ে মাছ ধরে, কেউ দাউন দিয়ে মাছ ধরে, কেউ জাল দিয়ে মাছ ধরে, কেউ বড়শি দিয়ে মাছ মারে। এই সেই নদী। এখন মাছ মারা শুরু হয়নি, কিছুদিনের ভিতরে শুরু হবে। কিছুদিনের ভিতরে শুরু হবে, যেহেতু নদীতে এখন পানি জোয়ারে ভরপুর, পানি টান দিলে মাছ মারা শুরু হবে। অনেক জায়গার থেকে এখানে মাছ মারতে আসে। আমিও এখানে এসেছিলাম, তাই এখন শুরু হয়নি, তাই আমি এই জায়গার কিছু ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
নদীটা দেখতে অনেক সুন্দরই লাগছে। নদীতে অনেক স্রোত, কচুরিপানা ঘুরপাক খাচ্ছে। অনেকে আমাকে জিজ্ঞাসাবাদ করে, নদীতে কি মাছ ধরা শুরু হয়েছে?
মাছ ধরতে এসে দেখলাম নদীর কি পরিস্থিতি, এখন ধরা যাবে কি না। নদীর পানি অনেক বেশি, এখন মাছ ধরা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নদী চলেছে এঁকে বেঁকে, চারপাশে প্রাকৃতিকে ভরা, নদীতে পানিতে ভরা, কচুরি পানা দিয়েও ভরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।